বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণশক্তি।
আমার কাছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, হ্যাঁ, এসে দেশে নির্বাচন করুক।
রাজধানীর রাজপথে শক্ত অবস্থান নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে আওয়ামী লীগের সাথে যুক্ত হয়েছে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো। দলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকে নেতাকর্মীরা দফায় দফায় মিছিল সমাবেশ নিয়ে ঝড় হচ্ছে রাজধানীর রাজপথে। বিজয় দিবসকে কেন্দ্র করে রাজপথে কঠোর অবস্থান নিয়ে সক্রিয় হচ্ছে awami league. এদিকে সেই আন্দোলন থেকে সমন্বয়ক উপদেষ্টাদের কঠোর হুঁশিয়ারি দিয়ে রাজপথ দখল নিয়ে সমাবেশ জারি করছে awami league. এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় লাইভে এসে নেতাকর্মীদের দিয়েছেন নতুন এক বার্তা। তিনি বলেন, বাংলাদেশের গণতন্ত্র পূর্ণ উদ্ধার করে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে, যা awami league ছাড়া কখনোই সম্ভব নয়। awami league শেষ হয়ে যায়নি, awami league শেষ করা সম্ভব নয়। এদিকে বিজয় দিবসের শহীদদের শ্রদ্ধা জানাতে বিএনপি সমাবেশে অংশগ্রহণ করেন দলটির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। সেখানে তিনি কথা বলতে বলতে এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়ে।